আমর ইবনু মুহাম্মদ ইবনু বুকাইর আন নাকিদ রাদিয়াল্লাহু আনহু আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো বিষয়ে প্রশ্ন করার ব্যাপারে আমাদের নিষেধ করা হয়েছিল। আমরা নিষেধাজ্ঞা প্রাপ্ত হয়েছিলাম, তাই আমরা চাইতাম যে গ্রাম থেকে কোনো বুদ্ধিমান ব্যক্তি এসে তাকে প্রশ্ন করুক আর আমরা তা শুনি। তারপর একদিন গ্রাম থেকে এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমাদের কাছে আপনার দূত এসে বলেছে আপনি দাবি করেছেন যে আল্লাহ আপনাকে রাসূল হিসেবে পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সত্য বলেছে। আগন্তুক বলল, আসমান কে সৃষ্টি করেছে? তিনি বললেন, আল্লাহ। আগন্তুক বলল, জমিন কে সৃষ্টি করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। আগন্তুক বলল, এসব পর্বতমালা কে স্থাপন করেছে এবং এর মধ্যে যা কিছু আছে তা কে সৃষ্টি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ। আগন্তুক বলল, কসম সে সত্তার যিনি আস আসমান ও জমিন সৃষ্টি করেছে এবং এসব পর্বতমালা স্থাপন করেছে, আল্লাহই আপনাকে রাসূল রূপে পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। আগন্তুক বলল, আপনার আগন্তুক বলল, আপনার দূত বলেছে যে আমাদের উপর আমাদের মালের যাকাত দেওয়া ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঠিকই বলেছে। আগন্তুক বলল, তিনি আপনাকে রাস যিনি আপনাকে রাসূল রূপে পাঠিয়েছে তার কসম, আল্লাহ কি আপনাকে এই নির্দেশ দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। আগন্তুক বলল, আপনার দূত বলেছে যে আমাদের মধ্যে যে বায়তুল্লাহ যেতে সক্ষম তার উপর হজ ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যি বলেছে। রাবী বলেন যে তারপর রাবী বলেন যে তারপর আগন্তুক চলে যেতে চলে যেতে বলল। তারপর আগন্তুক চলে যেতে যেতে বলল, যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন তার কসম, আমি এর অতিরিক্ত করব না এবং এর কমও করব না। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বললেন, লোকটি সত্য বলে থাকলে অবশ্যই জান্নাতে যাবে।